Good morning everyone, welcome back to my channel Pratiksha Maitra Chakraborty. তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে হচ্ছে স্যাটারডে, আর কালকে তোমাদের ভ্লগের এন্ডে বলেছিলাম যে আজকে মা আর বাবার আসার কথা আছে, আজকের দিনটা থাকবে, কালকে সারাদিনই থাকবে, তারপরে সন্ধে সন্ধে নাগাদ ওরা চলে যাবে। তো ওরা অলরেডি এসে গেছে, আমি এতক্ষণ বিছানা তুলছিলাম। আর গতকালের ব্লগটা না আমি রাত্রিরে এডিট করে রেখে দিয়েছিলাম, তাতে একটুখানি দেরি করে উঠলে কোনো অসুবিধা হয় না। যাই হোক, এখন যাই ওদের সাথে গিয়ে গল্প করি, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে 2:45, আর আমি এক্ষুনি স্নান করে বেরিয়েছি। আজকে অ্যাকচুয়ালি স্নান করতেও গেছি দেরি করে, তারপরে পুরো বাথরুম পরিষ্কার করছিলাম, তো সেই জন্যে এতদিন না বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো বলে আমার ঠিক একটু ভালো লাগছিল না। আজকে বেশ একটু, খুব না, বাট তাও আজকে অনেকটা আকাশটা পরিষ্কার, একটু তাও মাঝে মধ্যে রোদ উঠছে। তো যাই হোক, পাপা, বাবা আর বিতোষকের খাওয়া হয়ে গেছে, আমি মা আর মানি বাকি আছি, তাই আমি গিয়ে খেয়ে নিই। আজ আজ ভাত আছে, আর এরকম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে, আর এখানে দাও এটা, এটা দাও। হ্যাঁ তুলেছি, তোমার ছবি তুলেছি, শুরুতেই তুলেছি। আর এইখানে রয়েছে হচ্ছে আলু পোস্ত, আর এখানে ডাল, আর এটা কি? আচ্ছা, মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর এইখানে রয়েছে হচ্ছে ইলিশ মাছ ভাপা, যেটা কিনা মানি বানিয়েছে। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, আর এটা হচ্ছে আম্রখণ্ড, যেটাও কিনা মানি বানিয়েছে। আর এইটা হচ্ছে মা, আর ওইটা হচ্ছে বাবা, আর ওইটা হচ্ছে বিতোষক, আর হচ্ছে পাপা, আর ওইটা হচ্ছে মানি, আর এটা হচ্ছে আমি। এখন কি না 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 না, আমরা গেছিলাম হচ্ছে টাকির উদ্দেশ্যে, কিন্তু যেখানে রিসর্টটা ছিল ওটা হাসনাবাদ, ওটা টাকি নয়।
সেটা হাসনাবাদ।
কিন্তু আমরা বোট রাইড করে গেছিলাম, কিন্তু টাকি অব্দি পৌঁছাইনি।
আরে সেই যে আমরা যে টাকিতে গিয়েছিলাম, ওই যে রাস্তাটা যেয়ে তারপর বাঁদিকে রাস্তাটা চলে গেল, যেখানে তো সেই বিল্ডিং ফিল্ডিং গুলো, হোটেল ফোটেল গুলো ছিল।
না, অতটা আমরা যাইনি।
না, এটা একটা রিসর্ট, একদম নদীর পাশে।
এইটা তো একটা রিসর্ট, এটা একদম আশেপাশে কিচ্ছু নেই, ফাঁকা একদম পুরো একদম, মানে ওই ফিশারিজের ওই জলগুলো রয়েছে আর তার মাঝখানে এটা রয়েছে, ভীষণ সুন্দর।
এটা
তবে লোকেশনটা হাসনাবাদ, লোকেশনটা টাকি নয়।
না না,
কালকে আমরা নতুন এটিএমটা দেখলাম,
আমরা টাকির উদ্দেশ্য করে গেছিলাম।
কি?
নতুন যে এটিএমটা এসেছে বেনারসে।
ও
হ্যাঁ, ওরা কালকে দেখছিল।
ট্রেনে জিজ্ঞেস করছি, দাদা এরপরেরটা ইসলামপুর না? বলে কি? বললাম না এরপর। বলে আপনি ওই আলুয়াবাড়ি নামবেন, নেমে ওখান থেকে রিক্সা পেয়ে যাবেন, ইসলামপুর যাবেন। ও হ্যাঁ, আলুয়াবাড়ি, আলুয়াবাড়ি। এ আবার মনেই থাকে না কিছু।
এখন বাজে হচ্ছে 6:30, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা এখনও ইনফ্যাক্ট পুরো ঘর অন্ধকার ছিল এতক্ষণ, এখন তো আলো জ্বলছে, তো জ্বালিয়ে আমরা গল্প করছি। আর সোফা কাম বেডটাকে একদম পুরো বেড করে নিয়েছি, নিয়ে একদম হাত পা ছড়িয়ে সবাই মিলে গল্প করছি। আর বিদূষক যদিও এ ঘরে টিভি দেখছে, এই যে খেলা হচ্ছে, খেলা দেখছে, বাট আমরা বাকিরা আর কি তো গল্প করছি, এখনও গল্প করছি। এখন চা খাওয়া হবে। আর আমি না আজকে একটা জিনিস আনিয়েছি, এই যে একটা কুর্তি সেট আনিয়েছি, মানে কুর্তিটা, নিচের পাজামা আর একটা ওড়না আছে মোস্ট প্রবাবলি, তো সেটা আনিয়েছি, কিন্তু আমি এখনও ট্রাই করে দেখিনি, তো দেখবো পরে, এখনও দেখা হয়নি আমার, দেখবো ওখানে পরে। এটা যদিও ওই প্রাইম ডে সেল যেটা চলছে সেটাতে নয়, এটা কালকে অর্ডার করেছিলাম। প্রাইম ডে সেল তো আজ থেকে, মানে গতকাল রাত 12টা থেকে স্টার্ট হয়েছে, এটা সেটা নয়, এটা আলাদা। যাই হোক, এখন যাই গিয়ে চা ফা খাই।
রাম নারায়ণ রাম
বুমরার থেকে বেটার বোলার নেই। হ্যাঁ, তবে এটা বাড়াবাড়ি যে
ধর চুপ করো।
রাম নারায়ণ রাম বলো
বুমরাকে এসে মানে একদম ওয়াসিম আকরামের উপরে তুলে দেওয়া হচ্ছে।
না বললো কপিলের রেকর্ড ব্রেক করে দিয়েছে।
রাম নারায়ণ।
আরে রেকর্ড তো অনেকেই অনেকের ভেঙেছে,
আরে রাম নারায়ণ করছি কেন?
রেকর্ড তো অনেকেই অনেকের ভেঙেছে, রেকর্ডে কি আসে যায়?
হ্যাঁ।
এখন সেরকম ভাবে দেখতে গেলে অমিত ভান্ডারির নামেও একটা রেকর্ড আছে, ওভারসিজ টেস্টে লোয়েস্ট ইকোনমি বোলার খেলেছে। যারা ক্রিকেট দেখেছে ওই সময়টাতে তারা দেখেছে, সেহবাগ টেহবাগদের সাথে ডেবিউ করেছিল।
এখন আমি আর বিদূষক যাচ্ছি হচ্ছে একটুখানি ফুচকা খেতে। আমাদের এখানে গলির মুখটাতে ফুচকালা বসে, সেখানে আমরা দুজনে যাচ্ছি। টাকা আমরা এখন এখানে বসে বসে গল্প করছি। আমাদের সেকেন্ড রাউন্ড অফ চা হয়ে গেছে, আর বাবা আর পাপা গেছিল হচ্ছে পাতা কিনতে, পাতা নিয়ে চলে এসছে। আমরা গল্প করছি,
এই যে একই জিনিস। না না, ওখানে অন্য জিনিস দেখাচ্ছি,
চলে আসলো। কি
অন্য জিনিস দেখাচ্ছি।
তো কটা পাতা নিয়ে এসছে?
एक पैकेट,
এক প্যাকেট।
हाँ, एक पैकेट में जितना रहेगा उतना ही है।
ঠিক আছে ঠিক আছে।
पैकेट और कितना हम थोड़ा गिने हैं।
एक पैकेट में कितना है?
अरे कौन कैसा कैसे पूछ देते हैं, ये सब भगवान जैसा प्रश्न करते हैं। बाप रे बाप, ये सब कठिन कठिन सब कहाँ से क्वेश्चन आपको लेके आते हैं। अब पत्तल गिनो, कितना पत्तल है। अरे पत्तल है ना पैसा, नोटवा होता तो गिन लेता, अब कुछ नहीं है तो कैसे गिनेंगे।
বাবা রে বাবা, এই যে আমার ঘুরে এসে কি খুশি মন্দির।
পাপা যে, হ্যাঁ তুমি বললে তো।
देखिए हम गरीब आदमी हैं, हम गरीब हैं,
तो धोखेबाज नहीं, गद्दार नहीं, गद्दार नहीं, पंचायत फैंस हम लोग।
लेकिन हम गद्दार नहीं हैं। हाँ, हम पहले बताते हैं। और हमसे जो है ना आप पंगा मत लीजिए, आपसे ज्यादा गरीब हैं हम।
হ্যাঁ, আপসে ज्यादा গরিব হ্যাঁ।
हम आपसे ज्यादा गरीब है।
ওদের ওই দুজনে মিলে ওখানে গেছিল, ওটা ভাল লাগলো দেখতে, বেশ লাগলো।
কোথায়? ওই গ্রামে। হ্যাঁ হ্যাঁ, ইয়ে উইম্বলডন দেখ,
টেনিস টেনিস।
টেনিস খেলা।
আমার অত ইন্টারেস্ট লাগে না।
তুমি দাদাকে খুঁজছিলে কেন?
আমি তো বুঝি না, আমি যাইও না,
মৌরিয়া নাকি মরিয়া কি জানো, চার
এমনি খুঁজছিল, ভুলে গেছে কেন খুঁজছিল।
খেলা দেখছিলে বাবা?
এখন বাজে রাত 10টা, আর বিদূষক দেখেছে হচ্ছে উইম্বলডন। এই যে জামাটা দেখা, তোর জার্সিটা দেখা।
এই জামা তো আর্সেনালের।
হ্যাঁ মানে এটা পরে উইম্বলডন দেখছিল এতক্ষণ, খুশি হয়ে গেছে, ওর পছন্দের প্লেয়ার জিতে গেছে।
হ্যাঁ, মহিলাদের মধ্যে জিতেছে কালকে ছেলেদেরটা।
ওকে, তো এখন হচ্ছে ডিনার টাইম, এখন গিয়ে খাওয়া দাওয়া করি। সারাদিন ধরে গল্প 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 করেছি, এখন যাই। ডিম আর তরকা, এই যে এখন আমরা খাবো। তো আমি পরে খেতে পারতাম তোমাদের সাথে।
তুই খেয়ে নে এখন,
ঠিক আছে।
গরম হয়েছে সব। দেবো
হুম,
দাও, দিয়ে যাচ্ছি, দাঁড়া।
ওটা দিলাম বাস।
তোকে দেবো কি একটু? হ্যাঁ,
কি এটা?
হুম,
পোস্ত আমি তো খাইনি, দাও। আমি তো দুপুরেও খাইনি।
খাসনি কেন?
ভালো করে দাও।
তোর সামনে রাখা ছিল।
তো তুমি ইলিশ মাছের সাথে এক গাদা রান্না করো, কি খাবো? কোনটা ছেড়ে কোনটা খাবো?
সেটা তোর সমস্যা, আমার সমস্যা না।
মাছটা খাবে না, বাকিটা খেয়ে নেবে।
তুমি মুখটা বন্ধ রাখো,
রেখেছি।
চুপ করে খাও। খাওয়ার সময় অত কথা বলতে হয় না।
নে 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 নে, বস বস।
এখন বাজে হচ্ছে রাত্রি 11:30, আর আমাদের খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। এতক্ষণ ধরে গল্প করছিলাম, এখন বাবা গেল একটু শুতে, আর পাপা মানি আর মা একটুখানি বাইরে গল্প করছে। আজকে খালি সারাদিন ধরে গল্প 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 এইটাই করেছি। যাই হোক, সো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.